নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner-এর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমাদের সোম এর ফাইনাল পরীক্ষা শুরু হয়ে গেছে, তাই ওকে নিয়ে সকালবেলাতে পড়াতে বসেছি। বাংলা পরীক্ষাটা দুদিন আগে হয়ে গেছে, আর বাংলার পরে দুদিন ছুটি ছিল, তারপরে আবার আজকে ইংরেজি পরীক্ষা। পড়াশুনো তো এরা যা করে এমনিতে সে তো আর বলার নয়, তাও লাস্ট মিনিটে একটু ঝালিয়ে নেওয়া এই আর কি। ওকে পড়াতে বসিয়ে দিয়ে ছাদে চলে এলাম। ভাবলাম ভালোই রোদ বেরিয়েছে, আচারের জারগুলো একটু রোদে বসিয়ে দিই। অমনি দেখি আমার পেছন পেছন সেও ছুটে চলে এসেছে। যাক, চলুন এবার আচারের জারগুলো রোদে বসিয়ে দিলাম। আমলকির আচারটা তো সে আপনাদের সাথে কিছুদিন আগেই শেয়ার করেছিলাম যখন বানিয়েছিলাম। আর এখানে যে একটা ছোট কৌটা দেখছেন, এটাতে কাঁচা লঙ্কা ভরে দিয়েছি। মশলা সেই একই ছিল, শুধু তেলটা গরম করে রেখেছিলাম আর লঙ্কার মধ্যে সব তেল মশলা মিশিয়ে নিয়ে তারপরে এই কৌটোর মধ্যে ভরে দিয়েছি। লঙ্কা আচারের এই তেলটা দিয়ে মুড়ি মাখা খেতে খুব ভালো লাগে। বেশ কয়েক যুগ পর বোধ হয় লঙ্কা আচারটা বানালাম। আর একটা কাঁচের জারে যে আমলকিটা লবণে দেওয়া ছিল সেটাও একটু বার করে দিচ্ছি। ছাদ থেকে নিচে নেমে এসে অল্প একটুখানি আলু সেদ্ধ ভাত বসিয়েছি আর একটু গরম জল। গরম জলটাতে সোমকে স্নান করাবো। জলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এদিকে সোমকে ডাকছি, আর ও দেখুন ঘরের মধ্যে নেই, বাইরে চলে গেছে। চলুন দেখি বাইরে কি করছে। এই যে আমাদের পাড়ায় যে বুড়ি কুকুরটা থাকে, তার আবারও এই বছর কয়েকটা বাচ্চা হয়েছে। আর আমাদের সোম বাড়ি থেকে বেরিয়ে এসে কুকুর বাচ্চাগুলোর সাথে খেলতে লেগেছে। এখানে একটি বাচ্চা তার মায়ের কাছে রয়েছে, সে তো আপনারা দেখলেন, তবে বাকি বাচ্চাগুলো কোথায় সেটাও আপনাদেরকে দেখাই চলুন। বরাবর দেখে আসছি আমার কাকা শ্বশুরের বাড়ির লোকজনেরা সবাই কুকুর খুব ভালোবাসে। প্রতিদিন কুকুরগুলোকে কিছু না কিছু ওনারা খেতে দেন। তাই কুকুরের বাচ্চাগুলো হওয়ার পরে এদিক ওদিক ছোটাছুটি করতে যাতে গাড়ির নিচে চাপা না পড়ে যায় বা আমাদের বাড়ির সামনে যে হাইড্রেন আছে সেখানে না পড়ে যায়, তাই ওদেরকে এরকম খাঁচার ভেতরে রেখে দিয়েছে। কত সুন্দর কিউট কিউট বাচ্চাগুলো দেখুন।
চল চল চল, আবার হাত ধুবি যা, হাত ধুবি যা, হাত দিতে নেই, হাত দিতে নেই। এখন তো কয়দিন পরীক্ষা আছে, কিন্তু পরীক্ষার পরে আর এদেরকে আটকানো যাবে না। এই কুকুর বাচ্চাগুলোর পেছনেই পাড়ার সমস্ত বাচ্চারা পড়বে, এদের নিয়েই সারাদিন মেতে থাকবে। ওই দেখুন, আমার ছেলের তো আবার অন্য রকমই ইচ্ছা, ওর ইচ্ছে একটা কুকুর বাচ্চাকে বাড়িতে এনে রাখি। কিন্তু কি বলুন তো, ওরা যতক্ষণ মাঠে ঘাটে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে, নিজেদের মতো করে যা পাচ্ছে তাই খাচ্ছে। বাড়িতে এনে রাখলে প্রথমেই ইঞ্জেকশান করানো বা তাদের যে ডাক্তারি ট্রিটমেন্ট বা খরচ, সেটা বহন করা আমাদের পক্ষে সম্ভব নয়। আর তাছাড়া অনেক সময় ভুলভাল ইনফেকশান হয়ে গেলেও কুকুর বাচ্চাগুলো চোখের সামনেই মারা যায়। আর বাড়ির পোষ্য মানে সে সন্তানের মতোই লালিত পালিত হয়, তাই চোখের সামনে যখন একটা অবলা জীব প্রাণ দেয় তখন সেটা কিন্তু মেনে নেওয়া যায় না। আর সবচেয়ে বেশি খারাপ লাগে তখন যখন আমাদের চোখের সামনেই এই জিনিসটা ঘটে আর আমরা কিছু করে উঠতে পারি না। আর সেই জন্যই আমার এতদিন অবধি সাহসগুলোই নিজে একটা কুকুর বাচ্চাকে বাড়িতে এনে রাখি। তাই ওরা যখন বাড়ির সামনে আসে তখন একটা করে বিস্কুট বা রুটি যখন যা যেমন থাকে খেতে দিই। যাই হোক, স্নান পুজো সেরে খাওয়া দাওয়া সেরে সোমকে নিয়ে বেরিয়ে পড়লাম স্কুলে। ওদের পরীক্ষার টাইমিং দিয়েছে 10:30 থেকে 12টা পর্যন্ত, আর আমরা বাড়ি থেকে 10টা নাগাদ বেরিয়ে এসেছি। 1.5 ঘন্টার পরীক্ষা, তাই আর ওকে ছেড়ে বাড়ি আসিনি। ভেবেছি 1.5 ঘন্টা এখানেই দাঁড়িয়ে কাটিয়ে দেবো। এখানে একটু ওয়েট করে নিতে পারলে 1-1.5 ঘন্টা, পরীক্ষা শেষে ওকে নিয়ে সোজা বাড়ি চলে যাব, আর আমাকে ডবল বার আসা যাওয়া করতে হবে না। তবে 1.5 ঘন্টা কন্টিনিউ দাঁড়িয়ে থাকাও তো পসিবল না, তাই মাঝে একবার এম বাজারের দিকে চলে গিয়েছিলাম। আর তার কিছুক্ষণ পরে দেখি আমার পেছনে পেছনে আরও অনেক গার্ডিয়ানরাও এম বাজারে গিয়ে ঘোরাঘুরি করছেন। আসলে 1.5 ঘন্টা সময় তো এক জায়গায় দাঁড়িয়ে থেকে কাটানো সম্ভব না। যাই হোক, ফেরার পথে ওকে নিয়ে হেঁটেই বাড়ি চলে এসেছি। স্কুলে যাওয়ার সময় অল্প করে আলু সেদ্ধ ভাত দুজন খেয়ে গেছিলাম, তাই এসে আবার রান্না চাপিয়েছি, মারাও খাবে। এবার রান্না বলতে তেমন কিছু নয়, ভাতটা করে রেখেছি আর একটু ফুলকপি ডাল বসিয়েছি। ফুলকপি আলু এগুলো ভেজে ডালে ছেড়ে দিয়েছিলাম। আর এখানে তড়কা প্যানটার মধ্যে টমেটো, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, তেজপাতা এগুলো একটু ফুটিয়ে নিয়ে ডালের ওপর থেকে দিয়ে দিচ্ছি। দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু শুয়ে পড়েছিলাম। আর এদিকে দেখুন সন্ধে হতে না হতেই সোম আমাদের মুড়ি মাখানোর সমস্ত মশলাপাতি নিয়ে এসে এখানে হাজির করে দিয়েছে আর বলছে, মা এখন বসে মুড়ি মাখাও, দুজনে বসে মুড়ি মাখা খাবো, আর মুড়িটা আচারের তেল দিয়ে মাখাবে। তো সেই মতো আমিও পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, লেবু ইত্যাদি ইত্যাদি কাটাকুটি করে নিয়েছি। এবার মুড়িটা মাখিয়ে নিই চলুন। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো কুচোনো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প একটু লবণ দিচ্ছি, এরপর অল্প একটুখানি সর্ষের তেল, এবার লেবুর একটা ছোট টুকরো কেটে রেখেছিলাম, এখন লেবুর রসটাও এর মধ্যে দিয়ে পুরো জিনিসটাকে একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। কিন্তু লেবুর রস, সর্ষের তেল এগুলো দেওয়ার আগেই চানাচুরটা দেওয়ার কথা ছিল, আমি একদম বেখেয়াল হয়ে গেছি। তবে কোনো অসুবিধে নেই, এখন দিয়ে দিলেও হবে। চলুন এবার চানাচুরটাও দিয়ে দিয়েছি। এবার সবটা হাত দিয়ে একসাথে ভালো করে মেখে নিলাম। ব্যাস, এবার এর ওপর থেকে মুড়ি ঢালবো, আর মুড়ি ঢালা হয়ে গেলে তার ওপর থেকে দিয়ে দেবো আচারের তেল। যেহেতু লঙ্কা আচারের লঙ্কাগুলো এখনও কিন্তু ঝাল কমেনি, তাই লঙ্কাগুলো আর দিলাম না, শুধু তেল আর একটুখানি মশলা নিলাম। এবার মুড়িটা হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। চলুন এবার আমাদের মুড়ি মাখা হয়ে গেছে কমপ্লিট। এখন সোম আর আমি সন্ধেবেলার টিফিনটা এই মুড়িটা দিয়েই সেরে নিচ্ছি। টিফিন সেরে একটা চা বানাবো, চা বানিয়ে সোমকে নিয়ে আবার পড়াতে বসবো। পরের দিন আছে ওর অঙ্ক পরীক্ষা। খাওয়া দাওয়া ঝটপট সেরে নিয়ে ওকে অঙ্কগুলো প্র্যাকটিস করাবো। তাই চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগির দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। আপনারা চাইলে আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন। আইডিগুলো আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।